মাশাআল্লাহ, অনেক বড় না? কত কেজি হবে এটা? 4-5 কেজি হবে।
হ্যাঁ, 5 কেজি।
5 কেজি 5.1 না 1।
আচ্ছা,
দুইটা খাইছি আল্লাহর রহমতে, আর দুইটা একটু বড় হয়েছে।
আমাদের গত বছরের যে ভিডিওটা দেখেছিলাম ওই গার্ডেনে আমরা আজকে আবার আসছি। খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক লাউ ধরছে। আজকে একটা বড় লাউ কাটা হয়েছে আমাদের জন্য, এটা খাবো। এটা কি মিষ্টি কুমড়া?
কুমড়া কুমড়া
ও মাশাআল্লাহ, কাকুর হাতে ভালো ফলন হয় না?
আঙ্গুর
এটা হলো কি মরিচ এটা? আজকে আমরা বারবিকিউ খাবো এখানে, পিকনিক হচ্ছে, অনেক মজার। অফিসে আমাদেরকে নামাই দিয়ে চলে গেছে অফিসে। সুন্দর অনেকগুলো হচ্ছে, ছোট ছোট সুন্দর বেগুন হয়েছে মাশাআল্লাহ। নরউইচ অদ্ভুত প্লেস হলিডের জন্য, অনেক সুন্দর।
কিছু নাই বেসিক্যালি।
অনেক টমেটো ধরছে, অনেক সুন্দর সুন্দর। এখানে শসা, ছোট্ট গার্ডেন বাট এত কিউট। এখানে অনেকগুলো কোরজেট ছিল, আমি লাস্ট টাইম দেখে গেছিলাম। এই তোমার কোরজেট শাক খাও না কেন?
নিয়ে যাও।
আচ্ছা, বারবিকিউটা আমরা খাই তারিন, চলো মজা।
হাতে।
হ্যাঁ, কত কেজি হবে এটা?
5 কেজি, 5 কেজি থেকে একটু ভালো।
5 কেজি? মাশাআল্লাহ, এটার জন্য তো অনেক কষ্ট করা হয়েছে তাই না?
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, বিকেলে আমরা গার্ডেনে বসে মজা করে বারবিকিউ করে খেলাম। আর ওদিকে লাউ রান্নাটা চলছে, আর সাথে হচ্ছে নানান ধরনের দেশীয় ভর্তা, ঝাল ঝাল করে ভর্তা বানানো হয়েছে।
আজকে ভর্তা খাবো, ভর্তা বানানো হচ্ছে মজা করে।
এই ভর্তার আইটেমগুলো কিন্তু বারবিকিউ করা হয়েছিল, বেগুন, টমেটো, আলু, হ্যাঁ একদম পোড়া পোড়া।
বেগুন ভর্তা হবে।
তো ভর্তার আয়োজনও চলছে। ইনশাল্লাহ রাতে অনেক মজা করে আমাদের জম্পেস খানা পিনা হবে। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ইয়ামি হবে এটা গরম।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।